আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa Tv র পক্ষ থেকে আজকে চেংমনি চন্ডালের যে 1, 2, 3 তৃতীয় খণ্ডের কথা কালকে বলছিলাম, এর থেকে একটি এই আমল নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে জানি দুশমন ধ্বংস করুন। এই জানি দুশমন ধ্বংস করার জন্য মানুষ বিভিন্ন রকমের বান, নকশা, বিভিন্ন রকমের মন্ত্র প্রয়োগ করে, কিন্তু কোনো ফলাফল হয় না। আমি তাদেরকে বলবো, যারা জানি দুশ্মনের ব্যাপারে কোনো কাজে ফলাফল পান না, তারা এই টোটকাটা ব্যবহার করে 100%, এতে কোনো মিস নেই। বন্দুকের গুলি মিস আছে, এতে মিস নাই। এতে টাকা পয়সা খরচ হবে না, কোনো কষ্ট লাগবে না, কোনো মন্ত্র সিদ্ধ করতে হবে না, জপ করতে হবে না, কোনো তাবিজ নকশা আর্ট করতে হবে না, কোনো কিছু আপনার এর পিছনে সাধন ভোজন নাই। আপনার যে কেউ, যে নতুনের পর নতুন যদি কোনো তান্ত্রিক কবিরাজ থাকে, সেও এই কাজটা প্রয়োগ করে তার জানি দুশ্মনকে ধ্বংস করতে পারবে, তার ঘরবাড়ি ছাড়া করতে পারবে, তার সর্ব বিষয়ে একটা শত্রুকে দমন করতে পারবে। তবে যাই হোক, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে চেংমনি চন্ডালের এটা আপনার তৃতীয় খণ্ডের টোটকা যা আমি আপনাদের মাঝে দিতেছি, আপনারা প্রয়োগ করতে পারেন। যদি কাজটা যদি পছন্দ হয় বইটা সংগ্রহ করবেন। আপনার এজন্য সর্বপ্রথম দরকার, এই যে দেখতেছেন কুচ, এটা কুচ বলে, কেউ রত্তি দানা বলে, কেউ জৌরত্তি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। তো এই কুচ দানা লাগবে আপনার একটা শত্রুকে দমন করতে বা ধ্বংস করতে, তার কাজ কারবার, তাদের শারীরিক, মানসিক, আর্থিক যত ধরনের আছে সব আপনি মনে করেন যে এই একটা আমলে সে দিন দিন শত্রু দুর্বল হয়ে যাবে এবং সোজা কথা তার সব কিছু ধ্বংস হয়ে যাবে, কাজ কারবারে ব্যবসা পাতিতে সব কিছু বন্ধ হয়ে যাবে এবং সে লসের পর লস গুনতে থাকবে, শারীরিক অবস্থা ভালো থাকবে না, যেখানে যাবে সে বেজ্জতি হবে এবং সর্বদিক দিয়ে লোকসান গুনবে আপনার দুশ্মন। তবে এর জন্য দরকার আপনার এই কুচদানা। কুচদানা আপনার 11টা কুচদানা লাগবে। 11টা কুচদানা যে কোনো কষারি বানিয়া দোকান থেকে নিতে পারেন। 11টা কুচদানা বেশিতে বেশি আপনার কাছ থেকে 10 টাকা নিবে, এর বেশি আর নিবে না। তবে এই কুচদানা কি করবেন, এই কুচদানা আপনি যেসব মেয়েরা কুমারী, যাদের বিয়ে হয়নি, সেই কুমারী মেয়ের মাসিকের রক্তের ভিতরে আপনার এই কুচদানাটা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখতে হবে 24 ঘন্টা।
24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে তারপরে সেটা থেকে কুচদানাটা বের করবেন। বের করার পরে আপনার মনে করেন যে ওই কুচদানাটা শুকাবেন, শুকানোর পরে আপনার মিহি পাউডার করবেন। পাউডার করার পরে ওই পাউডার বা গুঁড়া চূর্ণ আপনি দুশ্মনের ঘরে, দুশ্মনের দোকানে, দুশ্মন যেখানে ওঠা বসা করে সেখানে আপনি ছিটিয়ে দিবেন, ফালাই দিবেন। এতে দুশ্মনের নামও লাগবে না, মার নাম লাগবে না, বাবার নাম লাগবে না, যার ঘরে দিবেন, যার নিয়ত করে দিবেন, কারণ দুশ্মন তো আপনার মুখ চেনা আছে, কার নিয়তে করতেছেন আপনি হবে, ফেলাই দিবেন, আপনার সোজা কথা কাজ 100% হয়ে যাবে। তবে এর ভিতরে আপনার একটা কথা, এই কুচদানা কত প্রকার হয়, আপনার তার থেকে কোন কুচদানাটা লাগবে। একটা হচ্ছে আপনার সাদা কুচ হয়, এর ভিতর থেকে এই জাতের ভিতরে সাদা হয়, আর একটা কালো হয়, আর একটা এই যে দেখতেছেন এটা দুই কালার, লাল কালো মিক্স করা। তো এটার ভিতরে কোন কুচদানাটা লাগবে সেটা চেংমনি চন্ডালে সম্পূর্ণ দেওয়া আছে এবং আমি ভিডিওতে বলবো না। যারা এই কাজটা করে করতে চান তারা বইটা সংগ্রহ করবেন। এরপরও আমি আরো কিছু আমল আমি দিব চেংমনি চন্ডাল থেকে, আপনারা আমলগুলো পছন্দ হলে আপনারা এই বইটি সংগ্রহ করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।